হোম অব ক্রিকেটে নিজের ফেরার রাস্তা খুঁজে পাবার চেষ্টা শামীম পাটোয়ারির। মাঠ থেকে বের হয়ে গুটি কয়েক ভক্তদের সেলফিতে আবদ্ধ হলেন এই হার্ড হিটার। ভারত সিরিজে কি ডাক পড়বে শামীমের? টি-20 ফরম্যাটে আসলে কতটা ভালো শামীম পাটোয়ারি? ভারত সিরিজেও ডাক পাওয়া কতটুকু যৌক্তিক? আলোচনা সেসব নিয়েই। টি-20 ফরম্যাটে দেশের জার্সি গায়ে শেষবার শামীমকে দেখা গিয়েছিল মাউন্ট মঙ্গানুতে নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর আর জায়গা হয়নি দলে, খেলতে পারেননি টি-20 বিশ্বকাপও। তবে সেই টি-20 বিশ্বকাপ শেষ, এখন নেক্সট ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। শামীম পাটোয়ারি কি আবারও সুযোগ পাবেন? পরিসংখ্যান কি বলছে? আন্তর্জাতিক টি-20তে 19টা ম্যাচ খেলেছেন শামীম পাটোয়ারি, যার মধ্যে 14 ইনিংসে ব্যাটিং করেছেন এই বাহাতি ব্যাটার। এই 14 ইনিংসে 30+ রান করেছেন এমন ঘটনা ঘটেছে চারবার। শামীমের এখন অবধি এক ইনিংসে সর্বোচ্চ রান 51। 14 ইনিংসের বিবেচনায় শামীমকে জাজ করাটা খুব একটা যৌক্তিক হবে না বোধ করি। যদিও অনেক সম্ভাবনা নিয়ে জাতীয় দলে এসেছিলেন পাটোয়ারি। টি-20 ক্যারিয়ারে তার মোট রান 254, ব্যাটিং গড়টা 21, স্ট্রাইক রেটটাও ওই গড়পড়তাই 115। এই পরিসংখ্যান দেখে অনেকেই তাকে রেটেড ক্রিকেটার ভাববেন না হয়তো, তবে পটেনশিয়াল আছে এ ব্যাপারে সন্দেহ থাকার কথা না কারোরই। ছোট্ট ক্যারিয়ারে শামীম পাটোয়ারির উল্লেখযোগ্য কিছু ইনিংস বলা যাক। প্রথমেই বলতে হয় অভিষেকের কথা। অভিষেক হওয়ার প্রথম দুই ম্যাচে যথাক্রমে 29 ও 31 রান করেছিলেন শামীম। সম্ভাবনা জানানটা দিয়েছিলেন তখনই। এই দুই ম্যাচই 200+ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন তিনি। তবে দলটা জিম্বাবুয়ে হয় অতটা রেটেড হতে পারেননি। বলা যেতে পারে স্মৃতিতে আটকে যাওয়ার মতো পারফরমেন্স হয়নি। শামীমের আরও একটা ইনিংস 30 রানের, 20 বলে 30 রান করেছিলেন তিনি। তবে সেই দলটার নাম আয়ারল্যান্ড শোনার পর হয়তো অত খুশি হবেন না আপনিও। যদিও ওই ম্যাচের পরেই 50 করেছিলেন পাটোয়ারি, যেটা তার ক্যারিয়ার বেস্ট রান। আয়ারল্যান্ডের বিপক্ষে 51 রান করেছিলেন এই বাহাতি ব্যাটার। তবে শামীমের ক্যারিয়ারের সেরা ইনিংসটাই বোধ করি আফগানিস্তানের বিপক্ষে। ব্যাটিং কলাপসের পর তাওহিদ হৃদয়ের সঙ্গে জুটি গড়ে দলকে জেতান তিনি। সেদিন 25 বলে 34 রান করলেও ইম্প্যাক্টের দিক থেকে এটাই তার ক্যারিয়ার সেরা ইনিংস। ব্যাস, এই কয়েকটা ইনিংস ছাড়া শামীমের বলার মতো কোনো পারফরমেন্স নেই। যদিও গেল bpl মোটা দাগে ভালো পারফরমেন্স ছিল তার, তবে সেই পারফরমেন্স দিয়ে জাতীয় দলে জায়গা হয়নি। হোম অব ক্রিকেটে নিজের সাথে যুদ্ধ চালাচ্ছেন শামীম পাটোয়ারি, কখনো প্র্যাকটিস কখনো রানিং করে। প্র্যাকটিস শেষে মাঠ থেকে বের হলে বন্দী হচ্ছেন ভক্তদের সেলফিতে। তবে এগুলোর কিছুই হয়তো স্থায়ী হবে না যদি পারফর্ম না করেন তিনি। আর পারফর্ম দেখানোর জন্য দরকার সুযোগ, সেই সুযোগ মিলবে তো শামীম পাটোয়ারির? Jisan Ahmed, BDCricTime.